হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, এমন একটা সুন্দর পরিবেশে এসে আমিও অনেক ভালো আছি। আর আপনাদের আরও একটি নতুন সুন্দর ভ্লগে স্বাগতম। সবাই যে যেখান থেকে দেখছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভ্লগটা কেমন লাগলো আর আজকের ওয়েদারটা কেমন লাগলো। দেখেন আজকের ওয়েদারটা কি জোস, তাই না? আকাশটা দেখলেই প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, কি অসাধারণ। আর আকাশের এই নীল আকাশের মেঘের ঘোরাঘুরি দেখে তো মনটা আরও বেশি পাগলপাড়া হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে মেঘের সঙ্গে আকাশে উড়ে বেড়ায়, ঘুরে বেড়ায়, মেঘের খেয়ায় ভেসে বেড়ায় পুরো আকাশ জুড়ে। আসলে এটা আমার শুধুমাত্র কল্পনার চিন্তাধারা, যেটা বাস্তবে কখনোই পসিবল হবে না। যাই হোক, সবার কাছে আজকের দিনটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানেন যে ওয়েদারটা অনেক সুন্দর, কি দারুণ দেখেন। আর আমরা জেলে গিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের কালনা সেতু, মানে মধুমতি যে সেতুটা হয়েছে ওটা সংলগ্ন যেই রোডটা, সেই রোডটায়। আর দেখেন চারিদিকের ভিউটার সঙ্গে আকাশটা খুবই অসাধারণ, মনে হচ্ছে আকাশটা যেন হাত দিয়ে ছোঁয়া যাবে, এতটা নিচে নেমে এসেছে, পুরা মেঘের ছোঁয়াছুঁয়ি। কি বলেন সাজেক, সাজেকে তো আমাদের যাইতেই হবে না। মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি আর আল্লাহর রহমতে এই যে ওয়েদারটা আমরা পেয়েছি, মনে হচ্ছে সাজেকও এর কাছে হার মেনে যাবে। এত সুন্দর একটা ভিউ আর এত সুন্দর একটা ওয়েদার, মাশাআল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। আমি তো মানে যেদিকে তাকাচ্ছিলাম সেদিকেই এত এত বেশি ভালো লাগছিল যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর আমি জানি না আমার ক্যামেরায় বা ভিডিওতে কতটা ক্যাপচার করতে পারছি। যাই হোক, আসলে এটা খালি চোখে না দেখলে বলে বোঝানো যাবে না। আপনারা ভিডিওতে যতটা দেখছেন তার থেকে অনেক অনেক বেশি সুন্দর, মানে একটা নিদারুণ সুন্দর। আমার মনে হয় আমার যতটুকু বয়স, এত সুন্দর ওয়েদার বা আকাশের এত সুন্দর প্রকৃতি আমি এই প্রথমবার কাছ থেকে দেখতে পাচ্ছি। সব কিছু মিলিয়ে প্রকৃতির মতো হারিয়ে যাওয়া একটা সুন্দর দিন ছিল। আর এই দিনটাই স্মরণীয় হয়ে থাকবে সব সময়, কেননা এই দিনটি আমার কাছে অনেক মেমোরেবল, এই ওয়েদার, এই দিন। যাই হোক, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি মধুমতি সেতুর। আর এই সেতুটা এত সুন্দর, আসলে অনেক সুন্দর। যারা এসেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা আসেননি একবার হলেও আসবেন। আর এটা রাতের ভিউটা পুরাই আলাদা, পুরা অন্যরকম, দিনের ভিউটা অন্যরকম। আর খুবই ভালো লাগার একটি জায়গা এখানে। আর এটা এই মধুমতি সেতুকে কেন্দ্র করে সন্ধ্যার পর থেকে এখানে টুকিটাকি অনেক জিনিসের পাওয়া যায়, বাচ্চাদের খেলনা, তারপরে এখানে যারা ঘুরতে আসে তারা মোটামুটি একটু খাবার দাবার খাইতে পারে, সেরকম একটা পরিবেশ তৈরি হয়। আর রাতের ভিউটাও খুবই অসাধারণ, দিনের ভিউটা সম্পূর্ণ আলাদা, এটাও সুন্দর, রাতেরটা অনেক বেশি সুন্দর। তো যারা আসেননি অবশ্যই একবার এসে ঘুরে যাবেন, সবারই ভালো লাগবে আশা করি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।